Krishna, একটা চ্যালেঞ্জ হবে, এক বলে কত রান নিবা বলো? না, ছয় বলের সময় আমার নাই, দুই বলে কত নিবা বলো? দুই বলে ছয় রানের চ্যালেঞ্জ হয়েছে কৃষ্ণা। পেস বোলার আছে হচ্ছে পিয়াস, ব্যাটসম্যান কৃষ্ণা। দুই বলে ছয় রানের চ্যালেঞ্জ আপনাদেরকে দেখাচ্ছি। Let's go. Hi everyone, good morning. কারণ এখন নয়টা পঁয়তাল্লিশ বাজে। সবাইকে স্বাগতম আমার নতুন একটি ব্লগে। টুডে ব্রেকফাস্ট ডিম, কলা, পানি। আমার বন্ধু সামনে দাঁড়িয়ে আছে আমার জন্য। সালামু আলাইকুম বন্ধু।
বাবা বাবা বাবা, আমার দাদু হারে আজকে কিরম করে আরে আইসা করছো, ভালো আছো?
হ্যাঁ হুম, ভালো আছি।
সুস্থ
সুন্দর লাগতেছে না আমাকে?
হ্যাঁ, অনেক ভালো।
সুন্দর লাগতেছে না আমাকে?
তার মধ্যে ফটো তুলতেছ।
যাই দাদু। হ্যাঁ
এই যে এটা রসুল্লাহ শূন্য, এটা রেখে দেন দি, খালি একদিন করে চাচ্ছে ফেলাই না, মুছ ফেলাই দিও।
হ্যাঁ, ইনশাআল্লাহ। হ্যালো গাইস, চলে এসেছি Cricket Academy of Mymensingh। কেন এসেছি? প্র্যাকটিস করতে এসেছি। আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব আমার practice session এবং Cricket Academy of Mymensingh practice session. আমরা কি করছি, কিভাবে করছি, কতটা মজা করে প্র্যাকটিস করছি, কতটা সিরিয়াস হয়ে প্র্যাকটিস করছি, সব কিছু থাকছে আজকের ব্লগে। I hope যে আপনারা ব্লগটিকে এনজয় করবেন। My cricket, my life, my story with my brother Sajjad ভাই। সে সামথিং সাজ্জাদ ভাই। কি বলবো? ওকে, অলরাইট, চলেন তাহলে শুরু করা যাক আজকের blog. Let's go. Batting drill শুরু করতেছি, শেয়ার করছি আপনাদের সাথে।
বেয়াদবি খরচ আমি যে প্রশ্ন।
Square cut practice session done.
कोई मौका नहीं। আবার বললে আইবার দিয়ে গেছে বেড়া, আগেই ব্যাট চালায়।
ভাই ভাই সবাই একটু আয় আয়, পাঁচ minute.
Sagar, cricket academy of Mymensingh পানির পানি ব্যবহার করার কারণে তোমাকে মিনিমাম আড়াইশো টাকা চার্জ করা হয়েছে। অবশ্যই তুমি চার্জটা দিয়ে যাবে একাডেমি ফান্ডে। ফাইনালি Cricket Academy of Mymensingh স্পেশালি আমার practice session শেষ। আমি আর আবিরের দারুণ একটা কুল ডাউন সেশন করলাম। মানে কুল ডাউনটা অনেক ইম্পর্টেন্ট আমাদের ক্রিকেটারদের জন্য, কেননা কুল ডাউন হচ্ছে রিকভারির জন্য সবচেয়ে সেরা। কুল ডাউন আপনাকে করতে হবে, সেটা জিম সেশনের পরে হোক অথবা cricket প্র্যাকটিসের পরে হোক অথবা ম্যাচ শেষে হোক, কুল ডাউন করতেই হবে। সেই কুল ডাউনটাই আমরা অনীহা করি, কিন্তু আমাদের উচিত কুল ডাউনটাকে ভালোভাবে করা, আগামীকালের জন্য শরীরটাকে প্রস্তুত করা। এটাই হচ্ছে কুল ডাউন। আপনারা কিন্তু কুল ডাউন মিস করবেন না, must do it. Cricket academy of Mymensingh সবচেয়ে পরিশ্রমী প্লেয়ার মইনুল batting drills করছে, আপনাদেরকে দেখাচ্ছে মইনুল কি ড্রিলস করছে। ও back foot drive, back foot punch, যেটাই বলি না কেন আমরা। পার্টনার হিসেবে আছে ফারদিন, গুড বয়। কৃষ্ণা, একটা চ্যালেঞ্জ হবে, এক বলে কত রান নিবা বলো? না, ছয় বলের সময় আমার নাই, দুই বলে কত নিবা বলো? দুই বলে ছয় রানের চ্যালেঞ্জ হয়েছে কৃষ্ণা। পেস বলার আছে হচ্ছে পিয়াস, ব্যাটসম্যান কৃষ্ণা। দুই বলে ছয় রানের চ্যালেঞ্জ আপনাদেরকে দেখাচ্ছি। Let's go. Okay Krishna, ready? ছয়। কি বলার, কি কি বলার তুমি মানে তুমি এই আমি ভাবছিলাম তুমি অনেক ভালো বলার, ক্যাপ্টেনিস খেলো নিয়মিত, ক্যাপ।
দুর্বল হয়ে গেছি ভাই অনেকক্ষণ।
আর কৃষ্ণা, কৃষ্ণা নিউ চ্যালেঞ্জ, এক বলে চার, এক বলে চার রানের চ্যালেঞ্জ। বলার এক বলে চার, গো। ক্যাপ্টেনিস বল, নো, এক run lost. Congratulation for your winning. কি হয়েছে এখানে?
বল চলে গেছে। হ্যাঁ,
কি সমস্যা শাহরিয়ার ভাই? হোয়াটস হ্যাপেন?
ভিডিও লয়ে
কি এখানে কি সমস্যা আমাকে বলো।
এটা বেচালাম।
কত বেচবে এটা?
কত হইব?
শাহরিয়ার ভাই একটি সাইকেল কিনেছিল, পুরাতন সাইকেল, সেই সাইকেলটা আবার এখন বিক্রি করতে চাচ্ছে। আপনারা যদি সাইকেলটা কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সর্বোচ্চ গেলে আড়াইশো টাকা থেকে তিনশো টাকার মধ্যে এই সাইকেলটা বিক্রি করা হবে।
না না, একশো সত্তর,
কত? একশো সত্তর টাকা বলছে লাবিব। হ্যাঁ, ও সরি, দেড়শো টাকা পেয়ে যাবেন এই সাইকেলটা।
দেড়শো।
আপনারা যদি কিনতে চান তাহলে অবশ্যই অবশ্যই শাহরিয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এটা এটা বিক্রি করে বাইক কিনবো।
দেড়শো টাকাতে বিক্রি করে বাইক।
ভাই মিয়া এটা চলতে তা যখন বল দেবো একবারে বড়
বাইক বলছে ভাই, ঠিক করার কি পাও নাই?
এই খেলনা বাইক নাকি?
বলটা ফালটা
এই খেলনা বাইক নাকি?
হ্যাঁ, না না, প্র্যাকটিসে আসার জন্য।
ভাই
ও, যে ওল্ড মডেলের বাইক।
হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ, দেখা হবে বিজয়ে।
ও আচ্ছা আচ্ছা, দারুণ হবে।
আসতেছি এখন।
It's time to lunch. আজকে খালামাকে লাঞ্চে কি দিয়েছে সবকিছু দেখাচ্ছি আপনাদেরকে। রাইস, ডিম, অ্যানাদার ডিম, এই পাশে মাছ, এই পাশে বাংলাদেশ ভার্সেস ওয়েস্ট ইন্ডিজের ম্যাচ, এই পাশে শাহজাদি। ওকে, আজকের ব্লগটা নিয়ে যদি ছোট্ট করে রিক্যাপ করি, Arifur Rahman Robin sir cricket academy of Mymensingh এখন থেকে কম সময় দিবে। আজকে উনি চলে গিয়েছেন ঢাকাতে, ক্রিকেটার্স একাডেমিতে উনি কোচিং স্টাফে কাজ করবেন। এটা আমাদের জন্য অনেক বড় একটা মানে সুযোগ যে উনি ঢাকার দিকে মুভ করেছে, ঢাকা থাকবে, অনেক কিছু শিখবে এবং Mymensinghe আসবে। সপ্তাহে দু থেকে একদিন আমাদের সময় দিবে, বাদ বাকি দিনগুলো ক্রিকেটার্স একাডেমিতে উনি সময় কাটাবেন। আমাদের জন্য এটাই ভালো যে আমরাও চাইলে ক্রিকেটার্স একাডেমিতে গিয়ে প্র্যাকটিস করতে পারবো। তারপরে ঢাকা লিগের আগে ওইখানে আমরা, যদিও প্রাইভেট একাডেমি, ভালো সুযোগ সুবিধা নিয়ে তৈরি। আর ক্রিকেটার্স একাডেমিটা হচ্ছে সৌম্য সরকার, মোসাদ্দেক হোসেন সৈকত ভাই, বিজয় ভাই, তারপরে আরো অনেক ন্যাশনাল ক্রিকেটার এটার সাথে সংযুক্ত। তো বুঝতে পারছেন তো সুযোগ সুবিধাটা কোন লেভেলের থাকবে। তো দেখা যাচ্ছে যে ঢাকা লিগের আগে আমরা এক থেকে দুই মাস ক্রিকেটার্স একাডেমিতে প্র্যাকটিস করতে পারবো। এই যে আরিফুর রহমান রবিন স্যার থাকার কারণে আমরা একটা অ্যাডভান্টেজ পাবো, এটাই আশা করছি। আরিফুর রহমান রবিন স্যারের জন্য থাকবে শুভকামনা। ক্রিকেটার্স একাডেমিতে উনি ভালো কাজ করবে এবং উনি অনেক কিছু শিখে ক্রিকেট একাডেমি অফ Mymensinghe আমাদেরকে শেখানোর চেষ্টা করবেন, এই কামনাই করছি। তারপরে আজকের ব্লগে আমি batting drills করেছি। প্রথমে নর্মাল ড্রিল করে নিয়েছি, মানে ডেইলি ভিটামিন যেগুলোকে বলে, সেটা হয়তো এই ব্লগে নাই। তবে হ্যাঁ, ব্লগে আসলে সব কিছু নিয়ে আসি না বা আসা হয় না। ব্লগ মানে হচ্ছে ব্লগটা করতে হবে এ পর্যন্তই, অনেক কিছু মিসিং থাকে ব্লগে, যেটা রিয়েল লাইফে করি।
Blog real, but real লাইফে আরও যেটা হয় সেটা নিয়ে আসা অনেক কঠিন, কেননা আমার পার্সোনাল কোনো ক্যামেরাম্যান নাই। যা করতে হয় আমাকে আমাকে প্র্যাকটিস করতে হয়, আমাকে ব্লগ করতে হয়, আমাকে ভিডিও ফুটেজ নিতে হয়, সব কিছু আমাকেই করতে হয়, যার কারণে এই জিনিসটা একটু মিস হয়। তবে সামনের দিনগুলোতে হয়তো বা মিস নাও হতে পারে, কারণ আপনারা আমাকে খুব ভালোভাবে সাপোর্ট করছেন, আমার কন্টেন্টগুলোকে দেখছেন, সেটা ইউটিউবে হোক ফেসবুকে হোক, আমার কন্টেন্টগুলো নিয়মিত দেখছেন বিধায় কিন্তু আমি কন্টিনিউয়াসলি কন্টেন্ট তৈরি করছি বা একটা উৎসাহ পাচ্ছি। তারপরে আমি ডিলস করেছি স্কোয়ার কাট, তারপরে ডিলস করেছি পুল শটের, তারপরে র্যান্ডমলি স্পিন বল খেলার চেষ্টা করেছি। বলতে পারেন ড্রিলই র্যান্ডমলি দেখা যাচ্ছে স্কোয়ার কাট অথবা সামনে হাফ ভলি বল ড্রাইভ করা, মিড অফ মিড অন, তারপরে হচ্ছে ব্যাকফুট পাঞ্চ, এগুলোই ছিল। তারপর আরিফুর রহমান রবিন স্যার সবাইকে ডাকলো পাঁচ মিনিটের জন্য। আরমান স্যার ছিল, একাডেমির ম্যানেজার ছিল, সবার সাথে কথা বললো। স্পেশালি রবিন স্যার চলে যাবে, আমার একটা একাডেমি নিয়ে আমাদের সিনিয়রদের সাথে একটা আলোচনা ছিল, কিভাবে প্র্যাকটিস করব, কখন প্র্যাকটিস করব, সময়টা কিভাবে মেনটেন করব। যদিও আরিফুর রহমান রবিন স্যার থাকছে না, মানে ক্রিকেট একাডেমি অফ Mymensingh দেখা যাচ্ছে অনেকে অনিয়মিত হয়ে যাওয়ার চান্স আছে, তো সেই বিষয়টা নিয়েই কথা হয়েছে। আরমান স্যার থাকবে, আরমান স্যারও অনেক কিছু কথা বলেছে, মোটিভেট করেছে আমাদেরকে যে আমরা আসলে কেন প্র্যাকটিস করি, নিজের তাগিদে প্র্যাকটিস করি, নিজে খেলা পছন্দ করি বলেই প্র্যাকটিস করি। তো আরিফুর রহমান রবিন স্যার চলে যাবে, এর জন্য আমি আসবো না, আমি তো আরিফুর রহমান রবিন স্যারকে দেখানোর জন্য প্র্যাকটিস করি না। এইভাবে বিভিন্ন কথা বলে উনি মোটিভেট করেছেন। আর ম্যানেজারের কাজ যেটা, একাডেমির বেতন চাওয়া, সে বলেছে যথাসময়ে একাডেমির বেতনটা দিয়ে দেওয়া। তারপরে এই তো চলে আসি বাসায়, লাঞ্চ করলাম। যদিও বিকেলবেলা ক্রিকেট একাডেমি অফ Mymensingh গিয়েছিলাম। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, ইতিমধ্যে কিন্তু জিমনেশিয়াম মাঠে কাজ শুরু হয়ে গিয়েছে। আমি খুব শীঘ্রই হয়তো একটি ব্লগ তৈরি করব যে জিমনেশিয়াম মাঠে কি ধরনের কাজ হচ্ছে, পিচটাকে কিভাবে তৈরি করা হচ্ছে, সবকিছু। আর Mymensingh য়ের ঐতিহ্যবাহী সার্কিট হাউস মাঠ নিয়ে যদি বলি, এক কথায় অসাধারণ একটা মাঠ হচ্ছে। এবারে Mymensingh প্রিমিয়ার cricket লিগে আউটফিল্ডটা হবে ফ্যান্টাস্টিক। পিচটা কেমন হবে জানি না, তবে আউটফিল্ডটা বিগত দিনের তুলনায় অনেক ভালো একটা আউটফিল্ড পাবে ক্রিকেটাররা। আর আজকে কিন্তু Mymensingh বিভাগের স্কোয়াড ঘোষণা হয়েছে, মানে এনসিএল সিলেট খেলতে যাবে আমাদের Mymensingh বিভাগ, সিলেটের সাথে খেলা পঁচিশ তারিখে। ইতিমধ্যে আজকে সব প্লেয়াররা ঢাকামুখী হয়েছে, কেননা আগামীকাল ঢাকা প্র্যাকটিস হবে Mymensingh বিভাগের। যদিও Mymensingh বিভাগ থেকে হাতে গোনা কয়েকজন প্লেয়ার কল পেয়েছে স্কোয়াডে, পনেরো জন স্কোয়াডে।
আর হচ্ছে ম্যাক্সিমাম প্লেয়ার ঢাকা মেট্রোর, কেননা এটা বোর্ড থেকে ঠিক করে দিয়েছে। যদিও আগামী বছর থেকে হয়তো বা Mymensingh বিভাগ এই অ্যাডভান্টেজটা নিতে পারে। আর একটা জটিলতা হচ্ছে স্ট্যান্ড বাই মোসাদ্দেক হোসেন সৈকত ভাইকে দেখে অনেকে হয়তো বা ভাবতেছে সৈকত ভাই কেন স্ট্যান্ড বাই, সে কেন স্ট্যান্ড বাই থাকবে? আসলে সৈকত ভাই লঙ্গার ভার্সন cricket খেলতে চায় না, তারপরেও উনি এক থেকে দুটা ম্যাচ খেলবে, যার কারণে ওনাকে স্ট্যান্ড বাই হিসেবে রাখা হয়েছে। তবে আশা করছি যে এবারের জাতীয় cricket লিগে Mymensingh ভালো কিছু করবে এবং Mymensingh এর নাম উজ্জ্বল করবে। যদিও প্রথমবার এখানে পার্টিসিপেট করছে, শুভকামনা থাকবে Mymensingh এর হয়ে যারা খেলবেন। আমি চাই Mymensingh এবছর ভালো কিছু করুক, Bangladesh cricket বোর্ডে Mymensingh এর নামটা আরো জোরালোভাবে উচ্চারিত হোক। এই ছিল আজকের blog. I hope you enjoy this video. Hit like, do subscribe my YouTube channel. Thank you so much. Bye bye. আমার সাথে একজন আমার পার্টনার আছে যে অনবরত আমার সাথে থাকে। দুপুরে খাবার সময় হয়তো আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আমার সাথে কে আছে, শাহজাদি। শাহজাদি স্টিল now আমার সাথে ভিডিও কলে আছে। ও আপনাদেরকে গুড নাইট জানিয়ে দিবে। চলেন আপনাদেরকে দেখাই শাহজাদিকে। শাহজাদির কাছ থেকে গুড নাইট নিয়ে আপনার আরামসে ঘুমান। মেয়ে মানুষ বলতে ডিমান্ড বলতে হবে, মেয়ে মানুষ বলতেই ডিমান্ড। হ্যালো শাহজাদি, কি অবস্থা? তোমার কথা তো আসে না, অডিয়েন্স শুনতে পাবে না। এই ঠিক মতো কথা বল। ও আচ্ছা ঠিক আছে, গুড নাইট দিয়ে দে। Good night. শাহজাদি আনুমানিক দুই তিন দিন পর ইন ফ্রন্ট অফ ক্যামেরায় এসেছে। সে খুব রাগান্বিত ছিল আমার উপর, but I don't know why.
Our hearts beat to the city streets. We began to feel the fire.